পুরো স্নো ক্যাপ মাউন্টেনটা বৃষ্টি হওয়ার পরে কি সুন্দর লাগছে, একটু একটু করে মেঘ জমে রয়েছে। আর ভাই অসাধারণ।
ওই যে মাটি ফাটি দেখছি সবই কিন্তু ওই নদীরই মাটি।
সব অত দূর গিয়ে উঠে দাঁড়িয়ে পড়েছে না?
হ্যাঁ, অত উঁচু, মানে বুঝতে পারছিস তুই কতটা হাইটে গেছিল।
এই অফরোডিংগুলো রাত্রের জায়গায় এইবার আমরা দিনে করছি, আর পরিষ্কার বুঝতে পারছি এবার চারিদিকের কি অবস্থা।
এই বড় পাথরটা ভেসে এসে উড়ে গিয়ে ওখানে পড়েছে, আর পড়ে দেখো তার অবস্থা, দেখো এই দেখো।
আর রাস্তার কাজ ফুল দমে চলছে দেখো।
Good morning and good morning from Lachung. আমরা এখন লাচুংয়েই রয়েছি। গতকাল জিরো পয়েন্ট ইয়ামথাং ভ্যালিতে খুব মজা করে হই হুল্লোড় করে ঘুরে এসে আবার লাচুংয়ে স্টে করেছি এবং আমরা আবার লাচুং থেকে বেরিয়ে কোথায় যাব এখনো পর্যন্ত ঠিক করিনি। গ্যাংটক যাব না, বা ওর থেকে একটু নিচে গিয়ে কালিম্পং সাইড বা কোথাও থাকবো, সেখান থেকে তারপরে রওনা দেবো। আজকের থেকে আমাদের বাড়ি যাওয়ার পালা শুরু।
শুরু, কিন্তু মনটা মানছে না সত্যি বলতে।
মন মানছে না সত্যি, এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছাই করছে না।
হ্যাঁ,
ঠিক আছে, কারণ দেখে নাও রুম থেকে আমাদের ভিউটা কিছুটা এইরকম, এই যে এইখানে এরকম, ওফ অমায়িক অমায়িক একটা সুন্দর ভিউ পাওয়া যায়।
খুব সুন্দর, মানে একটা ভিউ, সামনে ঝর্ণা, সামনে পাহাড়, মেঘলা যদি না থাকতো তাহলে স্নো ক্যাপ মাউন্টেনটা পরিষ্কার দেখা যেত।
হ্যাঁ, পরিষ্কার দেখা যেত, এতদিন কিন্তু দেখাও যাচ্ছিল।
হুম,
আর এটা ছিল আজকের আমাদের রুম লাচুংয়ের। এই যে এরকম রুমটা একটু ছোট কিন্তু একদম ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক রয়েছে, পরিষেবাও খুব সুন্দর।
ঠিকঠাক আছে, মোটামুটি ঠিকঠাক। রুম সার্ভিস।
রাইডে এসে আমরা যাতে অসুবিধায় না পড়ি সেই জন্যে আগে থেকে আমরা রুমগুলোকে বুক করে রেখেছিলাম, কারণ এখন ট্যুরিস্টের প্রচণ্ড প্রেশার ছিল। সেই কারণে আমি নর্থ উইন্ড হলিডেজ থেকে রুমগুলো বুক করেছি, যাতে এসে আমাদের এদিক ওদিক রুম খুঁজতে যাতে দৌড়াতে না হয়। নর্থ উইন্ড হলিডেজ থেকে আমরা যেখান থেকে বুক করেছি তাদের ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে বা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও নর্থ বেঙ্গলে এসে রুম বুক করতে, তাহলে তোমরা নর্থ উইন্ড হলিডেজের সাথে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারে, আর বুক করে নিতে পারো তোমাদের রুম। চলো আপাতত লাগেজটা গোছাই।
হ্যাঁ, আমাদের আরেকটা জিনিস, আমাদের সারপ্রাইজ, খুব সারপ্রাইজটা খুব শিগগিরই আসতে চলেছে, সেটা তোমরা, হ্যাঁ সেটা তোমরা পরে সেটা দেখতে পারবে।
সারপ্রাইজটা কি বলো তো? হ্যাঁ, একজনের সাথে দেখা করতে চলেছি আমরা।
একটা big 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 surprise, stay tune.
ঠিক আছে, Stay tune. তো চলো বাইকে আগে লাগেজটা গোছাই, গুছিয়ে তারপরে বাইকে বসে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি এই যে লাগেজ গোছানো কমপ্লিট। ভাই রেডি?
হ্যাঁ, রেডি তো অনেকক্ষণ।
অনেকক্ষণ। এই যে শ্রমিকের বাইক পেছনে দুটো ড্রাম বাঁধা হয়েছে, অতনুটা এখনো খালি হয়নি। ওর ট্যাঙ্ক, ওর মাইলেজ এত পাচ্ছে, ওর তেল লাগছে না। বাড়ি ফেরত নিয়ে যাবি ভাই?
না না, আমরা নিয়ে নেবো।
ওটা আমরা নিয়ে নেবো। ও ভাই কি ভালো তুই ভাই, সত্যি তুই তুই প্রত্যেক ট্রিপে আমাদের সাথে চল, এরকম করে তেল দিবি আমাদের।
এটা হচ্ছে লোয়ার সিসি জিন্দাবাদ।
আর এই যে আমার বাইকটা, এখানে ড্রাম দুটো এইভাবে আমি বেঁধে নিয়েছি। এখন বাড়ি যাবে না কোথায় যাবে সেটা আমি জানি না, জায়গাটা পড়ে গেছে। তো চলো লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ি, কারণ বৃষ্টি টুকটুক করে পড়া অলরেডি চালু হয়ে গেছে। তো চলো বাইকে বসি, তারপরে দেখা হচ্ছে।
তো চলো বাইকে বসে পড়েছি আর বেরিয়ে পড়েছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে তো বেরিয়ে পড়লাম, আর সময় এখন ঘড়িতে কটা, দাঁড়াও, সময় এখন সাড়ে এগারোটা। আমরা লাচুং থেকে বেরোচ্ছি, জানি না কতদূর যেতে পারবো। যতদূর যাবো, যেখানে যাবো সেখানে গিয়ে স্টে করে যাবো। আর এই দেখো ভাই, আজকের মতো মানে এই ট্রিপের লাস্ট বারের মতো দেখে নিই ভাই, এত সুন্দর পাহাড়, লাচুং নদী। তো লাচুংকে বাই বাই করে দিয়ে আমরা এগিয়ে চলেছি চুংথাং চেকপোস্ট। ভাই যেতে তো ইচ্ছা করছে না ফেরত, কিন্তু না গিয়ে উপায় নেই, যেতে তো হবেই। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, এক দু ফোঁটা করে পড়ছে। যদি জোরে বৃষ্টি আসে তখন দাঁড়িয়ে রেনকোটটা পরবো আর ক্যামেরাটাকে ওয়াটারপ্রুফিং করতে হবে। আপাতত বৃষ্টি যতক্ষণ না জোরে আসে ততক্ষণ আমরা এগিয়ে যেতে থাকি। আর কবিরদা, মাসুদুরদা, পিনাকি গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দাদারাও যাবে, আমরাও যাবো। এবার জানি না আমরা গ্যাংটক যাবো না কোথায় যাব। মনটা একটু খারাপ খারাপ লাগছে, কারণ পাহাড় ছেড়ে ভাই সেই আবার ভিড়ের মধ্যে গিয়ে জীবন কাটাতে হবে, এইটা ভেবেই খারাপ লাগছে। হোমস্টে থেকে বেরোতে না বেরোতেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর বৃষ্টি পড়লো, দাঁড়ালাম, দাঁড়িয়ে রেনকোট পরতে না পরতে আবার গেল বৃষ্টি থেমে। ভাই আলাদাই পরীক্ষা হচ্ছে আমাদের। তো ঠিক আছে, রেনকোট এই যে পরেই রয়েছি, খালি এই গ্লাভসটা পরলাম, বৃষ্টি আসলে আর কোনো অসুবিধা নেই। চুংথাংয়ের ডিস্টেন্স এখান থেকে এখন রয়েছে আঠেরো কিলোমিটার। স্নো ক্যাপ মাউন্টেনটা বৃষ্টি হওয়ার পরে কি সুন্দর লাগছে, একটু একটু করে মেঘ জমে রয়েছে। আর ভাই অসাধারণ। একটা সমস্যা আমার চোখে ধরা পড়ে গেছে, আর সেই সমস্যাটার কারণে আমার একটু ভয়ও লাগছে যে কি হবে। সমস্যাটা হলো, সকালে যখন চেনটা পরিষ্কার করছিলাম ডাব্লিউডি ফর্টি দিয়ে, তখন হঠাৎ করে আমার নজরটা গেল স্পকেটের দিকে। একটা মাত্র দাঁত রয়েছে, বাকি সব কটা ভেঙে গেছে। এখন সেটা নিয়ে একটু টেনশন হচ্ছে। আপাতত দেখি সেফলি আগে পাহাড় থেকে নামি, কি অল গুড, কোনো অসুবিধা নেই।
খালি মনটা একটু খারাপ লাগছে এইটাই। চুংথাং এখান থেকে এই যে আট কিলোমিটার মাত্র, পুরো সুতোর মতো ওয়াটারফলটা দেখা যাচ্ছে, একদম সরু হয়ে পড়ছে। হ্যাঁ, এটা মনে হচ্ছে দড়ি ঝুলছে। এই রেনকোটটা পরার কারণে এবার কিন্তু একটা ভালো রকমের গরম লাগছে, ভালো মানে ভালোই। ওফ, দেখছি ভাবছি চুংথাং পৌঁছে রেনকোটটা খুলে রাখবো। যখন বন্যা এসেছিল তখন কতটা জল উঠেছিল?
এটা তো একটু ওপরের দিকে পড়ে জলটা কম উঠেছিল, মোটামুটি এখানে একতলা দেড়তলা সমান পুরো একদম মাটিতে মাটিতে বেশি আছে।
ও আচ্ছা, এই নিচের ফ্লোরগুলো পুরো ভেসে গেছিল না?
হ্যাঁ, এদিকে সব পুরো পুরো উড়ে গেছিলো। এখন মোটামুটি এখন বসে আছে,
রিকনস্ট্রাকশন করছে এগুলো আবার।
কনস্ট্রাকশন হচ্ছে আরো। আমার তো ওপরের দিকে, নিচের দিকে
নিচের দিকে আরো বেশি জল উঠেছিল। এই যে ড্যামটা এখানে ছিল, ভেঙে দেখো কি অবস্থা। এখান থেকে আমরা যখন লাচেন যাচ্ছিলাম তখন রাত্রির ছিল, আর রাত হওয়ার কারণে কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না যে আশেপাশে কি আছে না আছে। এখন দিনের বেলা যাচ্ছি বলে আমরা বুঝতে পারছি। দেখছি ড্যামটা একটু ভালোভাবে দেখানো যায় কিনা। এই যে ড্যাম,
ওই যে মাটি ফাটি দেখছি সবই কিন্তু ওই নদীরই মাটি।
সব অত দূর গিয়ে উঠে দাঁড়িয়ে পড়েছে না,
হ্যাঁ, অত উঁচু মানে বুঝতে পারছিস তুই কতটা হাইটে গেছিলো। সব ঘর ফর সব নতুন করে রং করা এগুলো, সেগুলো যেগুলো তো গেছে আর সেগুলো কিছু করার নেই।
আর যেগুলো ভেঙে গেছে সেগুলো তো গেছেই। আর এদিকে ড্যামটা মনে হয় রিবিল্ড করার কাজ চলছে, বোঝা যাচ্ছে না।
আর একটু এগিয়ে ভালো করে দাঁড়ালাম আর তোমাদের দেখানোর জন্য যে ড্যামটা দেখোই দেখো, এই বড় পাথরটা, এই বড় পাথরটা ভেসে এসে উড়ে গিয়ে ওখানে পড়েছে। আর পড়ে দেখো তার অবস্থা দেখো, এই দেখো, এই দেখছো এইগুলো বেরিয়ে আছে, এইগুলো হচ্ছে লোহার রডগুলো বেরিয়ে আছে। আর এইদিকে দেখো ড্যামটা, এই যে অর্ধেক অর্ধেক ভেঙে রয়েছে,
ড্যামটা কতটা স্ট্রং ভাবে বানিয়েছিল, শুধু ওইটুকুনি ভেঙে গেছে।
কি অবস্থা। লরিটা উঠতে পারলো না, ও আমাদের জায়গা দিয়েছে। আমরা এবার এখান থেকে টুকটুক করে ওই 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 ওই, এবার আমার ব্রেক থেকে লরির ব্রেকের আওয়াজ কেন বেরোচ্ছে? ফাইনালি আমরা পার হয়ে চলে এসেছি, ইয়েস। আর এই দেখো কিভাবে ল্যান্ডস্লাইড হয়েছে দেখো এই জায়গাটায়, ওরে বাপ রে বাপ। উপরে ও আচ্ছা, ওই রাস্তাটাই কিন্তু কানেক্ট হয়ে এখানে আসছে, যেটা ডান দিকে যাচ্ছিল ওই রাস্তাটাই কানেক্ট হয়ে আসছে এখানে। এখন বাজে ঘড়িতে একটা সাতান্ন, আর আমরা ক্রস করলাম টুম চেকপোস্ট। ওয়েদার দেখো ওইদিকে মেঘটা পুরো কালো হয়ে রয়েছে। আর নর্থ sikkim এ এসে যারা যারা ভাবছে যে motovlog করবে তাদের জন্য অ্যালার্ট, চেকপোস্টগুলো ঢোকার আগে গোপ্রো, অ্যাকশন ক্যামেরা যা থাকবে ভাই ওগুলো খুলে আগে পকেটে, তারপরে যাবে চেকপোস্ট। কারণ যদি ওরা দেখে যে অ্যাকশন ক্যামেরা লাগানো আছে তাহলে কিন্তু সিজ করতে ওরা বাধ্য হবে, মানে সিজ করেই নেবে, কোনো কথা শুনবে না। একটু খেয়াল রেখে তোমরা নর্থ sikkim এ রাইড করো। বাকি তুমি আর্মিদের কোনো রকম বেস ক্যাম্প বা যাই হোক সেগুলো রেকর্ড করবে না। এইখানে আবার একটা খাড়া রাস্তা নামতে হচ্ছে। আমার যা মনে হয় নামার থেকে ওঠাটা সহজ, নামতে জানা সমস্যা হয়, তার থেকে উঠতে সমস্যা আরও কম হয়। লন অফ রোডিং, এখন আমরা যাচ্ছি ফিদাং চেকপোস্টের দিকে। ফিদাং চেকপোস্ট এখান থেকে জানি না কত দূর, অনেকটাই দূর আছে। আর রাস্তার কন্ডিশন তোমরা দেখেছো আগে যে কীরকম ছিল, কি জ্যাম ছিল। আশা করছি সেই জ্যামটা হয়তো পাবো না, বাট এই রাস্তা খারাপটাই হচ্ছে মেন ব্যাপার। আর এদিকে দেখো ভাই কি লাগছে, অপূর্ব অপূর্ব দৃশ্য। দেখো ছাগলগুলো কোথায় চড়েছে পাথরের উপরে। সেই থাকে না হিমালয়ান গোটগুলো, যেগুলো পাথরের উপর চড়ে চড়ে কোথায় সেই উপরে উঠে যায়, এরকম এরাও প্র্যাকটিস করছে। ভাই এখানে পাহাড়গুলো দেখেছো, পাথরে ক্র্যাক ধরে গেছে ভাই। এই জায়গাটায় উড়ে বাপরে, গাড়ি খালি ডান দিক আর বাঁ দিক, ডান দিক আর বাঁ দিক এই হচ্ছে। নরম কাদা তো, চাকাগুলো সরে সরে যাচ্ছে। আর রাস্তার কাজ ফুল দমে চলছে দেখো। এখানে কিন্তু অনেকটা জায়গায় এরকম অফরোডিং রয়েছে, তাও মোটামুটি শুকনো আছে বলে অসুবিধা হয়নি। এটা যদি এ বাবা, এটা যদি বৃষ্টি হতো না তাহলে এই জায়গাটা যাওয়াটা আরো কঠিন হয়ে যেত, ওপর থেকে ল্যান্ডস্লাইডও হতো যদি বৃষ্টিতে হতো। যাই হোক শুকনো শুকনো আছে, এটার জন্যই আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারছি। আচ্ছা এটা সেই রাস্তাটা যেটা আমরা যাওয়ার সময় সেই জ্যামে পড়েছিলাম, সেই রাস্তাতেই যাচ্ছি আস্তে আস্তে। ঘড়িতে বাজে এখন দুটো পঁয়ত্রিশ। খিদে হালকা হালকা পাচ্ছে, অবশ্য যেখানে দাঁড়াবো সেখানেই খেয়ে নিতে পারবো। তার কারণ হচ্ছে আমরা যে হোটেল বলো বা হোমস্টে সব বলো, আমরা যে হোটেল বা হোমস্টে বলো যেখানে ছিলাম হিডেন ভ্যালি, তো সেখান থেকে কি হয়েছে আমাদের লাঞ্চটা ইনক্লুড ছিল। তো আমরা কি করেছে যে লাঞ্চটা আমাদের প্যাক করে দিয়েছে, এই রুটি বানিয়ে দিয়েছে আর কিছু একটা বানিয়ে দিয়েছে সাথে, সেটা দিয়ে হয়ে যাবে। তাই যেখানে দাঁড়াবো সেখানেই আমাদের আজকে লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। এই জায়গার পাহাড়গুলো মানে পাথরগুলো কি খতরনাকভাবে মাথার উপরে ঝুলে রয়েছে। আর আমাদের পাহাড় এই পাহাড় থেকে আপাতত নিচে নামা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এই পাহাড় থেকে নেমে ব্রিজ পার হয়ে আবার আর একটা পাহাড়ে আমরা যেতে চলেছি। ওহো আয়নাতে হেভি লাগছে তো আমাকে।
ওই উপর থেকে কিন্তু ভিউটা সেরা লাগছে, সেরা। আর হচ্ছে ওই পাহাড়টায় আমরা উঠবো এখন। ইয়েস, এইবার দেখতে পেয়েছি ফাইনালি। ওই পাহাড়টায় গিয়ে আমরা উঠবো, তারপরে ওই পাশ থেকে ঘুরে আমরা যাব হচ্ছে ফিডাং চেকপোস্ট। ফাইনালি আমরা সেই ব্রিজটা পার করছি, আর নিচ দিয়ে সম্ভবত এটা তিস্তা নদী বয়ে চলেছে। এই পার করে কোথাও একটা সাইডে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু লাঞ্চটা করি, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছে এবার। প্রায় তিনটে প্রায় তিনটে বাজে।
এখন সময় বিকেল চারটে, আর লাঞ্চ করে নিয়ে আমরা আবার এগিয়ে চলেছি গ্যাংটকের দিকে। গ্যাংটকে হোটেল পাওয়াটা খুব মুশকিল, কারণ আমরা বুক করে রাখিনি, তাই রুম পাওয়া যাচ্ছে না। তো কী করলাম, আমরা যে হোটেলে ছিলাম
হোটেল অ্যালপাইন হিল, ওখানে দাদাকে ফোন করে বললাম যে এরকম এরকম ব্যাপার দাদা, একটা ব্যবস্থা করে দিতে। তো দাদা কী করলো, নিজের হোটেলে রুম নেই, তো পাশের একটা হোটেলে রুমটা বুক করে দিয়েছে। এটা একটা ভালো জিনিস হলো, নাহলে রুম ভাই গিয়ে খুঁজতে হলে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। গ্যাংটকের হোটেলটা খালি আমি নিজে খুঁজেছি, বাকি সব রুমগুলো কিন্তু নর্থ উইন্ড হলিডেজের মাধ্যমে বুক করা ছিল। এখন গ্যাংটক যেতে কতক্ষণ লাগবে সেটাও বুঝতে পারছি না, তবে আশা করছি সন্ধেবেলার মধ্যে ঢুকবো। সন্ধেবেলা হবে না, আটটা সাড়ে আটটা মনে হচ্ছে বেজে যাবে। আর এই যে গ্রামটা আমরা পার করছি তার নাম হচ্ছে এই যে লিংডং, ডিংডং না লিংডং। আর ফিডাং চেকপোস্টের ডিস্টেন্স এখান থেকে কুড়ি কিলোমিটারের কাছাকাছি। ওখান থেকে আমরা যাব জিরো, মানে পেট্রোল পাম্পে। জিরোতে গিয়ে আমরা পেট্রোল ফুল ট্যাঙ্ক করিয়ে তারপরে আমরা গ্যাংটক যাব। আরে ভাই কি সুন্দর এগুলো, কি ব্লসম, ব্লসম ফুটেছে নাকি, চেরি ব্লসম। ভাই হেভি লাগছে, সাদা আর পিঙ্ক কালার। ভাই নিচে দেখো, উফ। আর এই সাইডে পাহাড়টা কি অপূর্ব লাগছে দেখতে। এখনো চেরি ব্লসম দেখা যাচ্ছে কিছু কিছু জায়গাতে, দূর থেকে হেভি লাগছে, হেভি।
গ্যাংটকে আমরা চলে এসেছি। আর রুম যেটা বলছিলাম, রুম পাচ্ছিলাম না, হোটেল আলপাইন হিলে রুম ছিল না। তো ওখানে যিনি ম্যানেজার আছেন দাদা, খুব ভালো ব্যবহার, আগের দিন তোমরা লাস্ট এপিসোডে দেখেছো। তো এই দাদা কি করলো, তার অপোজিটে কুন্দ হোটেল রেসিডেন্সি বলে একটা হোটেল ছিল, তো সেখানে আমাদের রুমটা বুক করে দেয়। আর ভাই ঢুকে তো আমরা অবাক, রুমটা জাস্ট আগে দেখে নাও, তারপরে কত কি ভাড়া আছে না আছে সেগুলো আমরা বলছি পরে। এ দেখো, হ্যাঁ প্রিয়া রয়েছে রুমটা দেখানোর জন্য, চলো দেখি।
এটা আমাদের আজকের রুম, দেখতে পাচ্ছি হেভি স্পেশিয়াস, হেভি বড়, নিট এন্ড ক্লিন রুম। খুব সুন্দর একটা রুম পেয়েছি আমরা। ডবল বেড আছে, প্রচুর পিলো আছে, এক্সট্রা কাভার্ডে কাভার্ড আছে, এক্সট্রা কম্বল আছে। প্লাস এখানে দেখে নাও একটি কেটল আছে, কেটলের সাথে দিয়েছে দুধ, চিনি, কফি, টি, দুটো কফি মাগ আছে, গ্লাস আছে, জল আছে। আর এদিকে আসো, যেটা দেখানোর কথা, এটা হলো আমাদের বাথরুম। বাথরুম মোটামুটি পরিষ্কার আছে মোটামুটি। আর বাথরুমে এখানে দিয়েছে এক্সট্রা তোমার ব্রাশ, হ্যাঁ এটা ব্রাশ আর পেস্ট, প্লাস দিয়েছে সাবান, শাওয়ার জেল আছে, ময়শ্চারাইজার আছে, শ্যাম্পু আছে।
হ্যাঁ,
তো এই হলো আমাদের বাথরুম।
বাবা বিশাল ব্যাপার তো, বাহ।
হ্যাঁ মোটামুটি বিশালই ব্যাপার। তো এই হচ্ছে আজকে আমাদের রুম।
এটা কিন্তু এটা কিন্তু একটা লাক্সারিয়াস রুম বলা যায়, তাই না?
হ্যাঁ একদম একদম
বেশ সুন্দর। বলতে পারো গ্যাংটকের বুকে এখনো পর্যন্ত আমার থাকা সব থেকে ভালো হোটেল। এবার বলো হোটেলটার রেন্ট কত হতে পারে? হোটেলটার রেন্ট অনলি দেড় হাজার টাকা পার নাইট, খুব একটা বেশি নয়। রুম আন্দাজে আমার মনে হয় দামটা একটু কমই আছে, একটু একটু কমই আছে না?
ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে, একটু কম আছে, হ্যাঁ সত্যি একটু কম আছে। মানে এত ভালো রুম, এত বড় নিট অ্যান্ড ক্লিন প্লেস, এত সুন্দর ব্যবস্থা, ঠিকই আছে।
সেটাই সেটাই। তো চলো আপাতত টায়ার্ড হয়ে গেছি, সেই লাচুং থেকে বেরিয়েছি সকালবেলায়, সকাল না দুপুরেই বেরিয়েছি। তো ফ্রেশ হব, তারপরে রেস্ট নেব। আর ভাই অসাম লাগছে, অসাম।
কালকে একদম রেস্টটা হেভি পারফেক্ট হবে, পারফেক্ট করে যাবো।
হ্যাঁ, কালকে একটু, কালকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা, তো একটু দেরি করেই বেরোবো, ঘুম থেকে একটু দেরি করেই উঠবো, কোনো তাড়াহুড়ো কিছু নেই, আপাতত রেস্ট নেই। আর
আর আর আর কালকে সেই মুহূর্তটা আসবে যখন তোমাদের সামনে সারপ্রাইজটা রিভিল হবে।
হ্যাঁ, স্পেশাল মানুষজনের সাথে আবার দেখা হবে নাকি?
সেটা এখনই বলছি না, সেটা একদম সারপ্রাইজ আছে।
হ্যাঁ, কারোর একজনের সাথে দেখা হচ্ছে, আমার তো মনে হচ্ছে তাই। কি ভাবছো বলো তো?
দেখা যাক কি ভাবছি।
হ্যাঁ ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, ভালো রাখবে, আর ride safe, ride hard, ride with responsibility. Good night.